অসহায়, তালাকপ্রাপ্ত, স্বামী পরিত্যক্তা, বিধবা সহ সুবিধাবঞ্চিত নারীরা সুতার খেলনা ও পুতুল তৈরি করে নিজেদের ভাগ্য বদলানোর চেষ্টা চালাচ্ছেন। জীবনযুদ্ধে পদে পদে হেরে যাওয়া নারীরা রং বেরঙের সুতার নিবিড় বুননের মাধ্যমে তৈরি করছেন ফুল, অক্টোপাস, পরী, সান্তাক্লজ, বিভিন্ন ধরনের পুতুল সহ খেলনা সামগ্রী। আর এই কর্মে নিয়োজিত রয়েছেন কুড়িগ্রামের উলিপুর উপজেলার বুড়াবুড়ি, তবকপুর ও ধামশ্রেণী ইউনিয়নের প্রত্যন্ত গ্রামের ছয় শতাধিক নারী। সংসারের নিত্যদিনের কাজের ফাঁকে ফাঁকে তারা খেলনা তৈরি করে কিছুটা বাড়তি আয় দিয়ে সহায়তা করছেন অসচ্ছল পরিবারে। আর তাদের তৈরি পণ্য বিক্রি হচ্ছে উলিপুর উপজেলা শহরের নারী পণ্য নামক একটি শোরুমে।
নিজের কিছু আয় হচ্ছে, যে বলে নিজের একটা জিনিস, একটা কাপড় কেনার জন্য, যে বলে একটা কাজ করি আমরা আয় করছি, একটা কাপড় কিনতে পারছি, যে নিজে একটা আয় করি আমরা একটা কিন্তু নিজে পছন্দ মতো জিনিস কিনতে পারছি। এই পর্যন্ত আমরা করতেছি যে নিজে স্বামীর উপরে নির্ভর করে না থাকি, নিজে কাজ করি, নিজে একটু কি ধরুন জিনিস কেনাকাটা করার জন্য আমাদের সহযোগিতা এই কাজ দিয়ে করতেছি আমরা।
কাজের ফাঁকে ফাঁকে আমরা এই কাজগুলো করতেছি, তারপরও আমাদের সংসারের কিছু কিছু আয় হচ্ছে। কারণ এই এই আয় দিয়ে আমাদের বাচ্চার লেখাপড়ার খরচ একটু দিতে পারতেছি, আমাদের নিজের একটা পছন্দনীয় হাত খরচ করতে পারতেছি।
আমরা বুড়াবুড়ি ইউনিয়নের মানুষ। বুড়াবুড়ি ইউনিয়ন অতি দরিদ্র ইউনিয়ন, নদী ভাঙ্গন এলাকা। আমাদের বাড়ি ছিল আগে চরে। কাজ করে আমরা কিন্তু ঠিক মতো মজুরিটা ঠিক মতো পাই না। জিনিস যেমন সুন্দর করে বানাই এবং এই জিনিসের মূল্য অনেক, কিন্তু এই জিনিসটা সুন্দরের হিসেবে আমাদের কোনো মূল্য পাওয়া যায় না, মূল্যটা খুব কম। আমরা চাই এই জিনিস সারা বাংলাদেশে বিক্রি হোক এবং দেশ বিদেশে সব জায়গায় বিক্রি হোক। সব জায়গায় বিক্রি হলে আমাদের ন্যায্য যে মূল্যটা, যে মজুরিটা ন্যায্য মূল্য, এবং আমরা এই ন্যায্য মূল্য জানি আমরা পাই।
ব্যক্তিগত ও যৌথ উদ্যোগে বিভিন্ন আয় বৃদ্ধিমূলক কাজের প্রশিক্ষণের মাধ্যমে আর্থিক অবস্থার উন্নয়নে নারীদের সংগঠিত করতে কাজ করছে স্থানীয় উন্নয়ন সংস্থা বিডিএসসি। তবে মানসম্মত পণ্যগুলো স্থানীয়ভাবে বিক্রি হচ্ছে খুব সামান্যই। ব্যবসায়িকভাবে দেশে বিদেশে এসব সামগ্রী বিক্রি করতে না পারায় বেশি উৎপাদনও সম্ভব হচ্ছে না। বিদেশি কোনো বায়ার বা কোনো প্রাইভেট কোম্পানি সামগ্রীগুলো ক্রয় করলে অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হতো সুবিধাবঞ্চিত এসব নারী।
মানে টেবিলের উপর।